মেয়েটার যোগ্যতার ধারে কাছে পৌঁছাতে না পেরে আমাদের জ্বলুনি হল। খানকিটা বেশ্যা। সে মুচকি হাসল। মেয়েটার স্বাধীন চেতা চলাফেরায় আমরা ভীত হলাম। বারো ভাতারি একখান। সে মুচকি হাসল। মেয়েটার মেধা আমাদের চেয়ে বহু উচ্চে বুঝতে পেরে আমরা হীনমন্য হলাম। শালি কলেজ উত্তন লাইন মারে। সে মুচকি হাসল। মেয়েটার ব্যবসায়িক উন্নতি দেখে আমাদের ফাঁপাগিরি ধরা পড়ে পড়ে। শরীর তো আছে, উন্নতি তো করবেই মাগি। সে মুচকি হাসল। মেয়েটার নির্ঝঞ্ঝাটে বিয়ে হয়ে যাওয়ায় আমাদের পিচপিচিয়ে বীর্যপাত হয়ে গেল। দুইনাডায় বালা মাইয়া গো কোনো দাম নাই শালা। সে মুচকি হাসল। মেয়েটা আমাদেরকে পাত্তা দিচ্ছে না দেখে আমরা লিঙ্গ উঁচিয়ে ঘিরে ধরলাম তাকে। এইটা আছে তো, আছে এই মর্দামিটা বেশ্যাজি। সে মুচকি হাসল। ওইসব আমি পেটের ভিতরে সৃষ্টি করে দুনিয়ায় আনি। আমরা নেতানো মর্দামি লুঙ্গির ভিতরে নিয়ে কচলাচ্ছি আর ভাবছি, সত্যই কি আমরা মাইয়াগো পেড়োর ভিতরে জন্মাইছি?